আজকে অনেক দিন পরে সমুদ্রের কাকিলা মাছ রান্না করব। তো কাকিলা মাছ কারা কারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকিলা মাছ কিন্তু মানে সামুদ্রিক একটা মাছ আর কি। আর এই মাছটা কিন্তু সচরাচর খুবই কম পাওয়া যায়, বাজারে পাওয়া যায় না বললেই চলে। তো ভাগ্যগুণে আসলে এই মাছটা পেয়ে গিয়েছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি যে কাকিলা মাছ মানে আমি ভুনা করব আজকে আলু দিয়ে, তো সেটাই আপনার সাথে শেয়ার করতেছি। তো এখানে কিন্তু আমি আলুগুলো সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কাকিলা মাছটাকেও সুন্দরভাবে কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই কাকিলা মাছটা কিন্তু খেতে অনেক মজা লাগে, বাট এটার কিন্তু মাথার উপরে বড় একটা লম্বা ঠোঁটের মতো কাঁটাযুক্ত কাটা আছে আর কি। তো ওই কাঁটাটা একটু টাফ আর কি। তো এছাড়া কিন্তু কাকিলা মাছটার মধ্যে কোনো কাঁটা নাই, তো সেই জন্য কিন্তু খেতে অনেক ভীষণ মজার হয়। আর সামুদ্রিক যে কোনো মাছই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। সামুদ্রিক মাছের মধ্যে বলেন টুনা মাছ বলেন, মানে যা যা আছে আর কি, সম্পূর্ণ মানে সবগুলো মাছই আমার কাছে খুবই ভালো লাগে। তবে ছুরি মাছটা এটা বেশি ভালো লাগে আমার কাছে। তো এই মাছটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, একমাত্র কক্সবাজারে আপনারা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু সারা বাংলাদেশে পাওয়া যায় না, শুধু শুটকিটাকে পাওয়া যায়, তো কাঁচা মাছটা পাওয়া যায় না আর কি। তো এদিকে কিন্তু আমি মানে এই মাছটা রান্না করার জন্য সুন্দর করে এখানে পেঁয়াজ ভালোভাবে হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে আদা জিরার পেস্ট দিয়ে এটাকে হালকা করে ভেজে তারপরে কিন্তু সকল মশলা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে মাছ আর আলুটাকেও দিয়ে দিলাম। এখন দুইটা ভালোভাবে মিক্স করতেছি মশলার সাথে, তারপরে কিন্তু ঢাকনাতে ঢেকে দেব। আর এটাকেও ভালোভাবে কষানোর জন্য 10 থেকে 15 মিনিট হালকা জালে এটাকে হিট করে নেব আর কি। তো এখানে কিন্তু কাঁচামরিচটাও দিয়ে দিয়েছিলাম। তো কাঁচামরিচটা দিলে খেতে একটু বেশি টেস্টি হয়, আর এভাবে যদি ভুনা করেন তাহলে কিন্তু অনেক মজা লাগবে। এছাড়া আপনারা চাইলে কিন্তু আলুটাকে স্কিপ করতে পারেন, শুধু পেঁয়াজ আর মরিচ দিয়েও কিন্তু এই মাছটা ভুনা খুবই ভালো লাগে। বাট আমি আলুটা দিয়েছি, আমার কাছে আলু দিলে খুবই ভালো লাগে খেতে, যার যেরকম ইচ্ছা আর কি। তো এখন কিন্তু আমার মাছটা মানে সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর এই কাকিলা মাছটা কিন্তু রান্না খুবই ইজি, আর খুবই অল্প সময়ের মধ্যে এই মাছটা রান্না করা যায়। তো কারা কারা এই মাছটা খাইছেন ভুনা করে বা যে কোনো তরকারি দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে এই মাছটা। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, বাট এই মাছটা পাওয়া যায় না।
তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ঝোল দিয়ে দিলাম। এখন কিন্তু ঢাকা দিয়ে ঢেকে দিয়ে দিব, আর আরও 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব। তো এই মাছটা কিন্তু রান্না করা খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা যায়, 10 থেকে 15 মিনিটের মধ্যে এই মাছটা রান্না করা যায়। দেখতেই পাচ্ছেন মানে ঝোল কিন্তু সুন্দরভাবে একদম মিক্স করে দিতেছি মাছের সাথে। তো এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার মাছটা একদম হয়ে যাবে। দেখেন মাছটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, অনেকটাই কিন্তু পানি শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে নিতেছি। তো আমার ফাইনাল লুক কিন্তু চলে আসছে, মাছটা একদমই কমপ্লিট। তো আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা চাইলে এইভাবে কিন্তু ঝটপট কাকিলা মাছ এনে ভুনা করতে পারেন। আশা করি আপনার কাছে খুবই ভালো লাগবে। তো আমি কিন্তু আপনাদের সাথে আমার ডেইলি ব্লগগুলো শেয়ার করার চেষ্টা করি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। তো এই যে ফাইনাল লুক, আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।